নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নব্বইতম বর্ষ উদযাপন উপলক্ষে পূর্বস্থলী জোনাল কমিটির সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়ে গেল পারুলিয়া কুল কামিনী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এই প্রতিযোগিতায় ছিল বসে আঁকো, আবৃত্তি, সঙ্গীত, একক নৃত্য এবং আলপনা প্রতিযোগিতা। প্রায় একশো জন ছাত্রছাত্রী এবং অভিভাবক, শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছিলেন।
তোমার নাম?
Jayashree De.
তুমি কোন স্কুলে পড়ো?
Maganpur G S F P school.
হুম, তুমি আজকে এখানে কিসে অংশগ্রহণ করলে?
নাচে আর আঁকাতে।
কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
তুমি কি নাচ শেখো?
হ্যাঁ,
হুম, অন্য কোথাও অংশগ্রহণ করেছিলে এর আগে?
স্কুলেও করেছিলাম।
এমনি ক্লাবের কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে নাচো তো? আজকে তোমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কীরকম লাগছে?
খুব ভালো।
নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি আমাদের এই সংগঠনের নব্বই বছর পূর্তি এই বছর। এবছর আমাদের সারা রাজ্য জুড়ে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে প্রাথমিক স্তরের সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা। তারই কর্মসূচি আমরা গত চব্বিশ তারিখে আমাদের সার্কেল তিনটে যে সার্কেল, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর এবং পূর্বস্থলী, তার হচ্ছে সার্কেল স্তরের আমাদের প্রতিযোগিতা সংগঠিত হয়েছিল গত চব্বিশ তারিখে, গত রোববারে। আর আজকে আমাদের এই জোনাল স্তরে অর্থাৎ তিনটে সার্কেলকে নিয়ে যে জোনাল প্রতিযোগিতা, সেই জোনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়।
এখানে কি কি আহ, প্রতিযোগিতা আপনারা অনুষ্ঠান?
আমাদের আজকের এই যে প্রতিযোগিতার যে জোনাল স্তরের প্রতিযোগিতা, সেখানে আমাদের ইভেন্ট রয়েছে, আমাদের দুটো বিভাগ আছে, ক এবং খ। ক বিভাগ হচ্ছে প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে খ বিভাগ। দুটো বিভাগেই আমাদের প্রতিযোগিতার বিষয় বা সাংস্কৃতিক যে আমাদের প্রতিযোগিতা, তার বিষয় হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি, একক নৃত্য, সঙ্গীত। এইটা হচ্ছে আমাদের শিশুদের ক্ষেত্রে। আমাদের অভিভাবিকা, অভিভাবক অথবা হচ্ছে যারা আমাদের রন্ধনকর্মী মিড ডে মিলের, তাদের জন্য আমরা রেখেছি আলপনা প্রতিযোগিতা।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.